সারা বছর ধরে মায়ের প্রতিমা থাকে ব্যাংকের লকারে।
মা দুর্গার যে বাহন রয়েছে সিংহ, এটা কিসের প্রতীক?
সিংহ কিসের প্রতীক? ভারতবর্ষের প্রতীক।
বাদ্যযন্ত্র যেটা থাকে মা সরস্বতী, ওটা কি বলা হয়?
তবলা।
আমরা চলে এসেছি জয়পুর রাজবাড়ির দুর্গাপুজোতে। আমাদের জেলার অতি প্রাচীন পুজোগুলোর মধ্যে কিন্তু এই জয়পুর রাজবাড়ির পুজো আর একটু অন্যরকম পুজো। কারণ আমরা শুনেছি, হয়তো আপনারাও অনেকে শুনেছেন যে এখানে সোনার প্রতিমা এবং রূপোর চালচিত্র দেখতে পাওয়া যায়। সারা বছর ধরে মায়ের প্রতিমা থাকে ব্যাংকের লকারে। তাই লোকজন প্রচুর জায়গা থেকে আসেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ভিড় এখানে বেশ ভালোই জমে উঠছে ধীরে ধীরে। সেই জন্যে মায়ের নিরাপত্তার জন্যে, প্রতিমার নিরাপত্তার জন্যে এখানে সিকিউরিটি গার্ড পর্যন্ত আছেন। তো সব মিলিয়ে এখানে আমরা একটা বেশ রাজকীয় ব্যাপার দেখতে পাচ্ছি। কয়েকদিনের জন্য মা আসেন, তারপর কিন্তু অন্যান্য জায়গায় আমরা যেরকম দেখতে পাই সেইভাবে বিসর্জন না হয়ে সোজা কিন্তু আবার মা চলে যান ব্যাংকের লকারে। তো এই বিষয়গুলো সত্যিই আমাদের কাছে একটা কৌতূহলের। তো আরও ভালোভাবে জানার জন্য সরাসরি রাজপরিবারের সদস্যদের মুখ থেকে শুনলে ভালো হয়। তো চলুন আমরা দেখি রাজপরিবারের দু একজন সদস্যদের সঙ্গে কথা বলে তাদের কাছ থেকে আমরা কি জানতে পারি। আসুন ঘুরে আসি একবার অন্দরমহলে।
এটা আপনার 1666 থেকে আরম্ভ। তখন
এখন কিভাবে হচ্ছে পুজোটা? এখন কিভাবে পুজোটা হচ্ছে আর কি?
যেটা পরম্পরায় পুজো আমাদের সেইভাবেই চলছে। আগে এটা মাটির প্রতিমা ছিল, তখন পুড়ে ভস্মীভূত হয়। তারপরে রাজা মানত করেন কাশীনাথ সিংয়ের, উনি আরম্ভ করেন এই সোনার প্রতিমা আর আপনার রূপোর চালচিত্র।
এটা তো মানে এই কদিনই আপনাদের বাড়িতে আছে নাকি? তারপর তারপর এটা চলে যায়।
হ্যাঁ, 4 দিন। হ্যাঁ, এটা চলে যায়। আর 4 দিনে আপনার প্রশাসন থেকে পুলিশ প্রহরা থাকেন।
আপনাদের ঘরে আর কি কি এর সাথে আরো কি কি প্রোগ্রাম ঘরে থাকে আর কি? এই সময় বোধহয় সবাই বাইরে থেকে আসে।
এরকম। হ্যাঁ, বাইরের থেকে সবাই বাড়ির আসেন, একসঙ্গে সবাই মিলিত হয়, পুজোর উৎসব, তারপরে চলে যায়।
আপনার নাম?
বানেশ্বর সিংদেও, বানেশ্বর প্রসাদ সিংদেও চতুর্থ, এটা আমার বড়দা।
এই যে পুজোর কদিন, মা তো বোধহয় গোটা বছরটাই লকারেই থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই সময় কি আনন্দ, মানে কিরকম হয় আর কি এটা?
এই সময় আমাদের যারা যারা বাইরে থাকেন সবাই এখানে উপস্থিত, সবাই আনন্দময়ী মায়ের আগমনে সবাই আনন্দিত আমরা এই মুহূর্তে।
আর কি আলাদা রকম কি হয়, একসাথে সব খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ, না এখন সেপারেট ধরুন সব পরিবারই, কিন্তু মনে করুন খাওয়া দাওয়া সব একসঙ্গে হয়, মানে দশমীর দিনে সন্ধ্যাবেলা সবাই একসঙ্গে খায়।
এবং এইখানে তো অনেক লোক আছে নাকি?
প্রচুর প্রচুর লোক। রাত্রিবেলা তো ধরুন কি হয় আজ ভিড়ে, যদি ওয়েদার ঠিক থাকে। হ্যাঁ, আমার নাম প্রশান্ত নারায়ণ সিংদেও।
আপনার নাম?
বলছি কটা ঠাকুর দেখলে বলো?
অনেকগুলো।
অনেকগুলো দেখলে, কোনটা সব থেকে ভালো লাগলো?
কোনটা সব থেকে ভালো? জয়পুরের এটাই প্রথম দেখলি জয়পুরের।
এটাই প্রথম দেখলে জয়পুরে? বাহ, একটা প্রশ্ন জিজ্ঞেস করলে উত্তর দিতে পারবে? বলো তো, মা দুর্গার যে বাহন রয়েছে সিংহ, ওটা কিসের প্রতীক?
সেটা তো জানা।
মা সরস্বতীর হাতে যে বাদ্যযন্ত্রটি থাকে সেটির নাম কি?
তবলা।
হ্যাঁ,
তবলা।
না, হ্যাঁ,
না না, বিনা। বিনা থাকে।
একটু জোরে বলো।
বিনা।
একদম ঠিক উত্তর। এটা আমার পুরুলিয়া ও PS Shukla and Sons Purulia, এটা তোমার জন্য রইল, ঠিক আছে? তুমি পুরুলিয়া থেকে আসছো? কতগুলো ঠাকুর দেখলেন?
কতগুলো?
হ্যাঁ,
আমরা এই তো এখন আজকে এখন আইলাম এই।
এই তো আলো মেয়ে, এটা শুধু দেখা হয়েছে আমাদের।
আমরা পুরুলিয়াতে বটি।
পুরুলিয়ার থেকে এসেছি।
পুরুলিয়া থেকে এসছেন।
হুম।
আচ্ছা বলুন তো, মা দুর্গার যে বাহন রয়েছে সিংহ, এটা কিসের প্রতীক?
সিংহ কিসের প্রতীক? ভারতবর্ষের প্রতীক।
না
অশোক স্তম্ভ।
না, মা দুর্গা হাতে কটা অস্ত্র থাকে?
10টা।
9টা।